জেলি।
আর না খায় বউ দিল তাহলে।
হ্যাঁ,
দেখছো জেলি?
এইটা দিয়ে রোজ ডেতে গিয়া প্রপোজ করলে খায়া ফেলাইবে বাস।
হ্যাঁ,
আরে জেলি দেখবা নড়ে।
হ্যাঁ হ্যাঁ হুম
নরম।
যাক, তারপরে আর খাওয়ার লাগবে না। বিবেনেরও ইয়ে হয়, আঙুলের ইয়া কুচুরো মোড়ো হয়।
হ্যাঁ। কালকে তো তোমাদের বলেছিলাম বন্ধুরা যে কি কি কেনাকাটা করলাম আমরা ওই বাজার থেকে, সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো এগুলো হচ্ছে বালিশ কভার, ফুল ফুল পাতা পাতা দেখছো, এগুলো মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে, যেখানে একটাই পঞ্চাশ টাকা বা ষাট টাকা করে নেওয়া হয়, তাও আবার সাথে দেওয়া আছে চেন। আর এই যে একটা পিঙ্ক কালারের বেডশিট দেখতে পাচ্ছ, এটা বড়দি নিয়েছে। সবার প্রথমে যে বেড কভারটা দেখলে পিঙ্ক কালারের ওটা, আর এই যে চাদরটা এটা পাশে ঘরে দিদি নিয়েছে। সবাইকে নতুন আর একটা সুন্দর আর ইন্টারেস্টিং ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এই তো সবে মাত্র আমরা ফিরে আসলাম বাড়ি, আর এবারে দেখাচ্ছি তোমাদের এক এক করে। আর আমার পাশের দিদি হচ্ছে সোয়েটার নিতে গেছিলো, তো সোয়েটার নিয়েছে। আর এই যে একদম হালকা রঙের বেডশিটটা দেখতে পাচ্ছ, কীরকম যেন একটা সাদার সঙ্গে একটা একদম ডিপ ব্রাউন ব্রাউন কালার, ব্রাউনও না পিঙ্কও না, আবার ডিপ একটা কালার। তো এইটা আমার বেডশিট। আর এই যে একটা শাড়ি বাটিকে দেখতে পাচ্ছ, এটা বড়দির, সুন্দর হয়েছে কিন্তু বলো, ও যেহেতু ফর্সা ওকে খুব মানাবে, মানে কালো টাইপের ডিপ কালার। আর এই যে লাল শাড়িটা দেখতে পাচ্ছ, লালে হলুদে একটা বাটিকের, এটা আমি নিয়েছি। তো দুটো শাড়িই পছন্দ হয়েছিল, তো বড়দি একটা নিয়েছে, আমি একটা। আসলে দুটো নিলে পরে একটুখানি কমও করছিল, আর শাড়িগুলো খুব ভালো জানো তো, কোয়ালিটি একদম নরম তুলতুলে, একদম মারটার সেরকম নেই, ভালো শাড়িগুলো যেরকম হয় আর কি। তো সেই জন্য ওই কথা ভেবে নিলাম যে কোথাও পুজো টুজো হলে, কীর্তন হলে, নিচে যেমন জেঠিমাদেরও কীর্তন হয়, হরিসেবা হয়, এটা ওটা হয়, তখন একটু শাড়ি পরে যেতে হয়। আর আমি শাড়ি সেরকম এখানে আনিনি, বাড়িতে যদিও দু একটা আছে বাড়িতে পরা, খুব একটা বেশি নেই, যেহেতু শাড়ি পরাই হয় না আমার, নাইটি পরি। আর বাইরে বেশিরভাগ যখন যাই ওর সঙ্গে কোথাও যাই তখন ওই চুড়িদার কুর্তি, তো ওই সবই বেশি আর কি। আমার শাড়ি টাড়ি সেরকম একটা পরা হয়নি বিয়ের পর থেকে, তো সুতি শাড়ি কেনাই হয়নি কখনো, এরকম আর কি, কিনিই নেই। এই প্রথম বোধহয় এইটা আর কি সুতি শাড়ি আমি কিনলাম, কারণ সুতি শাড়ি কখনো কেনাই হয়নি। একবার একটা কিনেছিলাম শিফন জর্জেট, আর এইটা বাকি পুজোয় পুজোয় একটা করে তো কেনা হয় কম বেশি, কোনো পূজায় হয়তো হলো, কোনো পূজায় হলো না, কিন্তু ওই যে কটন শাড়ি বাড়িতে পরার জন্য কখনো কিনি না। তো এই যে জীবনে প্রথম একটা শাড়ি কিনলাম। আর বিয়েতে পরেছিল গিফটের ওগুলো, আর হচ্ছে সাধের, আর মা হয়তো পুজোর সময় ধরো ওই দিত একটা শাড়ি মোটামুটি, এই আর কি, যে কটা সুতি শাড়ি আমার ছিল ওগুলোই পরতাম বিয়ের পর পর আর কি, এখন পর্যন্ত আর কি এখনও কেনা হয় না। তো যাই হোক আজকে একটা কিনলাম নিজে পছন্দ করে, যেহেতু একটু সস্তায় পেলাম এখানটায়, সেই জন্য।
চলে আসলাম এখন বাড়ি। আর দেখো বড়দির পার্সটা আমার ব্যাগে ঢুকিয়ে রাখতে বলেছিল, রেখেছিলাম, ওই রকমই চলে এসেছি বাড়ি, ভুলেই গেছিলাম দিতে, আর ওরও মনে ছিল না। যাই হোক পরে দেওয়া যাবে। আর বড়দি এবার দেখো যে জেঠু যে সবজি নিয়ে এসছে, বাঁধাকপি আর ফুলকপি, তারপরে হচ্ছে টমেটো, সিম, এগুলো দিয়েছে ব্যাগে করে। আর এখানে গন্ধপাতা যেগুলো নিয়ে আসলাম, দিদি নিয়ে আসলো আর কি, ওখান থেকে আমাকে একটু দিয়েছে। আর জেঠু এই যে দেখো বিস্কিট আর চকলেট সোনুর জন্য দিয়েছে, দিয়ে দিয়ে গেছেন আর কি। তো এই সমস্ত জিনিস আমার হাতে ধরিয়ে দিল দিদি, তো ওগুলো নিয়ে এখন চলে আসলাম বাড়ি। আর দেখলেই সোনু নিয়েছে একটা ছোট্ট খাতা, যাওয়ার সময় যখন যাচ্ছিলাম, না না আসার সময় যখন আসছিলাম বাড়ি ফিরছিলাম, তখন দোকানের সামনের দোকানে পাস্তা নিচ্ছিলাম সোনুর জন্য, পাস্তা খাবে বলে। তো ওই ওটা দেখতে পেয়ে বলছে আমাকে ছোট্ট ডায়েরিটা দাও কিনে মাম্মা, তো ওটা ওকে কিনে দিলাম। আর তারপর আমি আবার যাওয়ার সময় যখন স্কুলে যাব ওই সময় আবার দোকানে কিছু খরচা নিয়েছিলাম, ওগুলো দোকানেই রেখে গেছিলাম, বলেছিলাম দাদা একটু রেখে দাও আমি আসার সময় নেব, তো রেখে দিয়েছিল দাদা, তো আসার সময় নিয়ে আসলাম। ওই বিস্কিট নিয়েছি আর কী কী যেন টুকটাক জিনিস নিয়েছিলাম। আসলে টাকা খুচরা করার দরকার ছিল, গাড়ি ভাড়া দেওয়ার ছিল, তো তখন নোট টাকা তো নেবে না, খুচরা টাকা দিতে হবে, তো সেই জন্য দোকানে ওই বিস্কিটসগুলো কিনে ওই রেখে দিয়ে গেছিলাম টাকাটা খুচরো করে। তো যাই হোক ওগুলো তো লাগেই সব সময়, তো সেই জন্য মানে এরকম না যে বেকার খরচা। তো এবারে বাড়ি ফিরলাম। দেখো সকালবেলা বেরিয়েছিলাম, মানে কোনো কিছুই ঠিকঠাক করে যেতে পারিনি। সকাল সকাল উঠে ফটাফট রেডি হয়ে তারপরে সোনুকে রেডি করিয়ে গেছিলাম। তো এই ঘরের কাজকর্ম পড়েছিল, তো আবার ওই দিক দিয়ে তো আবার গেলাম ওই দিকে। তো আস্তে আস্তে এখন এই যে বিকেল গড়িয়ে যাচ্ছে। হুম এখন ফটাফট বিছানাটা গুছিয়ে নেব, গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেড়ে আরও এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি কি হয়। তো বড়দিকে বললাম একটু ঘুমিয়ে নে, ওর আবার ঘুম হয়নি আগের দিন ভালো মতো, তো সেই জন্য বললাম যে একটু ঘুমিয়ে রেস্ট টেস্ট কর, তারপরে যদি এনার্জি আসে যাবো, না হলে নেই, এরকম কোনো চাপ নেই। তারপরে বিকেলবেলা অবশ্য সন্ধ্যার আগে আগে বড়দি বললো যে যাবে আর কি, তো ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে যাই, আর এই দিদিরও আর কি একটা দরকার আছে, তো সবাই মিলে যাবো এখন। তো আমার আর রেস্ট হলো না, এই যে ঘরটার গুছাবো, বিছানাপত্র গুছিয়ে টুচিয়ে সোনু বলছে পাস্তা খাবে, ভাত ছিল, আমি বলছি চলো ভাত খাই, তো ভাত খাবে না, কী আর করা যাবে, তখন ওই পাস্তা তাড়াহুড়ো করে বানিয়ে টানিয়ে তারপরে আবার তাড়াহুড়ো করে বেরোবো। অনেক দিন ধরেই যেহেতু পাস্তা বানানো হয় না, তাই ওর খুবই ইন্টারেস্ট হচ্ছে খাওয়ার। আর এই কম্বলের কভারগুলো দেখো কী যে জ্বালা বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, দারুণ জ্বালা বলো। এই যে কম্বল বা কোথায় যেয়ে থাকবে আর কভার বা কোথায় গিয়ে থাকবে। আসলে কি বলো তো, ওই একটা কভার তো আমি সেলাই করে দিয়েছি কম্বলের সাথে, সেলাই মানে হালকা একটা করে সেলাই লাগিয়ে বেঁধে দিয়েছি, চার কোনায় চারটা আর মাঝখানে মাঝখানে একটা দুটো করে দিয়েছি।
তো এইটাতে দেওয়া হয়নি, আসলে সেদিনকে একটু ব্যস্ত ছিলাম, তো একটাতে সেলাই করার পর ভাবলাম যে আর একটা পরে করব। তো তারপরে আর মনেই থাকে না, এই করে করে এই যে এখনও এটা সেলাই করা হয়নি। তো যাক, এটাকেও সেলাই করে নেব এর মধ্যেই, দু একের মধ্যেই যেদিন সময় পাবো মনে করে এটা করে নিতে হবে, না হলে এই যে ভাঁজ করতে খুবই অসুবিধা হয়, সরাসরি হয়ে যায়। আর তারপরে এটাকে খুঁজিয়ে খুঁজিয়ে টেনে সমানভাবে ভাঁজ না হলে আবার ওই যে ভালো করে রাখা যায় না গুছিয়ে সুন্দর করে, একদিকে উঁচু একদিকে নিচু হয়ে থাকে। তো যে জন্য এই কাজটাও তাড়াতাড়ির মধ্যে করে নিতে হবে।
নতুন বেড কভার পেতে নিলাম। একটা বেড কভার কিনলে পরে কখন পাতবো কখন পাতবো মনটা এরকম করে। তো যাই হোক, পেতে নিলাম, বেশ ভালো লাগছে। আর একজন এই যে পাস্তা খাবে পাস্তা খাবে করে মাথা খারাপ করে দিচ্ছে, সময় নেই, আরও এক জায়গায় যাওয়ার কথা। তো বলছে কটা ভাত খেয়ে যাই, পরে এসে করে দেবো ওখানে। বলছে না অনেকদিন থেকে খাই না, আমার খুব ইচ্ছে করছে। তো ওই যে ঝটপট করে পাস্তা বানিয়ে দিলাম। আমার বলছে অল্প করে বানিয়েছে, পুরোটাই খাবে, তো নিয়ে বসেছে। তো খাক, ও একাই অনেকদিন ধরে খায় না, তো অল্প করেই বানিয়েছি, অর্ধেকটা বানালাম। এই যে ও বলছে খাবে এখন পুরোটাই, যেহেতু ভাতের খিদে লেগেছে হয়তো, খাক, দেখি কতদূর খেতে পারে। আর আমি একটুখানি ভাত খেয়ে নিই। এই শাকটা গাছ, এখানে এই যে ফুলকপির একটুখানি ঝোল, একটু শাক ভাজা আর শাক আছে, এটা দিয়ে আমি কটা ভাত খেয়ে নিই।
তো খেতে বসেছি, খাওয়া ঝটপট করে সেরে নিলাম। আমার খাওয়া প্রায় শেষের দিকে, ওদিকে দিদি চলে এসছে নিচে। তো এই যে পাশের দিদিকে বললাম যে তুমি একটু নিচে যাও, দিদি একা দাঁড়িয়ে আছে, একটু গল্প করতে থাকো, আমি আসছি। তো আমি এই যে ঝটপট করে খাওয়াটা কমপ্লিট করে বাসন টাসন গুছিয়ে রেখে হাত ধুয়ে তাড়াতাড়ি সব ব্যাগপত্র নিয়ে আবার চললাম এদিকটায় টাউনের দিকে। এদিকে এসছি একটা কারণ আছে, আসলে এই যে একটা দোকান আছে যেখানে ঢুকলাম এখন, এই যে কেনাকাটা করছি, বাদাম টাদাম একটু দেখছি। তো আসলে এই দোকানে অনেকটাই ডিসকাউন্ট করে, অনেকটাই বলতে মোটামুটি ডিসকাউন্ট করে। যদি প্রত্যেকটা জিনিস ধরি তাহলে হচ্ছে অনেকটাই কিন্তু লাভ হবে, মানে যে গাড়ি ভাড়া দিয়ে আমরা এসছি তার থেকেও অনেকটাই লাভ হবে। সেম জিনিসই যদি আশেপাশে থেকে কিনি তাহলে কিন্তু অনেকটাই দাম পড়ে যায়। তো এখানে মোটামুটি কিছুটা করে ডিসকাউন্ট করে দেয়, তো মোটামুটি অনেকটাই লাভ হয় আর কি। যদি অনেকগুলো মানে প্রত্যেক মাসে যদি গ্রসারি আইটেমগুলো এখান থেকে নিয়ে নিই তাহলে মানে মাসের শুরুর দিকে, তাহলে কিন্তু অনেকটাই মানে লাভ হবে আর কি আমাদের। তো ভাবলাম এ মাসের শুরুতে আমি তেল টেল যা যা লাগে আমাকে এখান থেকে নিয়ে যাই।
সর্ষের তেল, তারপরে সাদা তেল এগুলো নিয়ে নিলাম। তারপরে আমার মনে হলো হঠাৎ করে আমি কিছুদিন ধরে ভাবছি একটা সোনুর জন্য প্রোটিন পাউডার দরকার। তো দুধ খায় যেহেতু ও, আর খালি দুধ খেতে চায় না, বলে আমাকে হরলিক্স দাও হরলিক্স দাও। তো ভাবি যে যে টাকায় হরলিক্স হবে তার থেকেও একটু হয়তো কম টাকায় আমি অল্প অল্প করে এখানে বাদাম টাদামগুলো পেয়ে যাব। আর ওখানে কি মিশ্রিত থাকে না থাকে সেটা তো আমার জানা নেই, কিন্তু এই যে একদম মানে অরিজিনাল জিনিসগুলো নিয়ে গিয়ে যদি গুঁড়ো করে দিই তাহলে কিন্তু মানে অনেকটা উপকার পাওয়ার আশা আছে। তো সেই জন্য এখান থেকে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম। এগুলোকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে একখানে মিক্স করে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। তারপরে ধরো আধা চামচ বা এক চামচ করে দুধের সঙ্গে মিশিয়ে ওকে দিতে পারবো। বেশি কিছু নিইনি, একটুখানি নিয়েছি হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে ছোলা ড্রাই ড্রাই রোস্ট করা। তো ভাবলাম যে কাঁচা নেবো নাকি, তারপরে দেখি ড্রাই রোস্ট করাই আছে একটা প্যাকেট, তো ওটাই নিয়ে নিলাম। আর কি যেন একটা নিলাম। তো বড়দি আবার বললো যে ওর কাছে আমন্ড বাদামটা আছে, তো সেই জন্য ওটা আর নিলাম না। এই টুকটাক কিছু জিনিস নেওয়ার পর এখান থেকে বেরিয়ে পড়বো। বেশি কিছু নেইনি, বেশি কিছু নেইনি, টুকটাক আর কি যেগুলো খুব দরকার আর কি, লাগবেই আমাকে, তেল টেল যেগুলো আছে আর কি, তো সেগুলোই নিলাম। আর শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, শুকনো লঙ্কা নিলাম। তো যাই হোক, আসলে এগুলো তো নিতেই হবে, আর যেহেতু ওখানে একটু কম দাম তাই নিয়ে নিলাম। আর তাছাড়া বেশি কিছু নিতে পারলাম না এই কারণে, কারণ হচ্ছে আজকেই তো প্রচুর খরচা হয়ে গেল, তাই বুঝে শুনে এখন খরচা করতে হবে। সমস্ত রকম বিল দেওয়ার পরে ওই নিজের জন্য খাওয়ার জন্য আর কি, সারা মাস খাওয়ার জন্য যেটুকু টাকা দরকার হয় ওটুকুই তো আমার কাছে থাকে। তো ওখান থেকেই যদি আমি আবার কোনো কিছু কিনে ফেলি তখন আমাকে একটু বুঝে শুনে চলতে হয়, নাহলে আবার আমাকেই সমস্যায় পড়তে হবে। তো যাই হোক, এই যে আসার পথে একটুখানি চপ নিয়ে নিয়েছি, ব্রেড পাকোড়া। তারপরে বাড়ি এসে সামান্য পরিমাণে একটুখানি ভাত খেয়ে নেব। আর তারপরে হচ্ছে এই যে দুধ নিয়েছি একটুখানি, আসলে একদমই খিদে নেই পেটের মধ্যে, তবুও একটুখানি ভাত না খেলে আবার গ্যাস হয়ে যাবে, পকোড়া যেহেতু খাওয়া হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবারও সকালবেলা। এই যে আমি বানিয়েছিলাম ক্ষীর, তো আসলে দুধটা কালকে খাওয়া হয়নি, অল্পই আমি শুধু একটুখানি খেয়েছিলাম, পুরো দুধ বেঁচে গেছিলো, সোনু খায়নি। তো এটাকে বানিয়েছিলাম ক্ষীর, তাই দিদিদেরকে দিলাম। আর দেখো দিদিরাও সবজি দিয়ে গেছে, একদম সবজির আজকে মেলা লেগেছে। এই দেখো আমি শাক বানিয়েছিলাম, ওই যে কলাই শাক, আর এইখানটায় এই যে বেথো শাক, তোমরা বলো বেথো শাক, আর হচ্ছে ফুলকপির সবজি মাছ দিয়ে ঝোল, এটা হচ্ছে এই যে ভাস্তির মা দিদি দিয়ে গেছে। আর হচ্ছে পাশের ঘরের দিদি দিয়ে গেছে হচ্ছে ফুলকপি ভাজা, বাঁধাকপি ঘন্ট, আর হচ্ছে বেগুনের চপ। আর আমি বানিয়েছি এখানটা ওই যে ফুলকপির ঝোল আর হচ্ছে ওই শাক ভাজা, আর সাথে নিয়ে নিয়েছি স্যালাড। তো এই হলো আজকের রান্না বান্না। তো দিয়ে আসলাম সবজি আমিও। তো চলো এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই, সোনুকে দিয়ে দিয়েছি, চটপট এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি।
তো কালকে তো প্রচুর ঘোরাঘুরি হলো, কেনাকাটা হলো, একদম ক্লান্ত ছিলাম সারাটা দিন। আজকে একটু ওই যে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব, মোবাইলে ঘাটাঘাটি। মাঝে মধ্যে এরকম করে ভিডিও ওই জন্য বাদ পড়ে যায়, খুবই ক্লান্ত যেদিনকে থাকি, দিতে পারি না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মাঝে মধ্যে অসুবিধা হলে ভিডিও দিতে পারি না, সুস্থ থাকাটাই হচ্ছে বড় কথা, তাই না বলো? তো সেই জন্য মানে শরীরকে একদম মেরে মেরে ধ্বংস করে দিয়ে আমার মনে হয় না কাজ করা ঠিক। তো মাঝে মধ্যে একটু ব্রেক নিয়ে আমি আবার ফ্রেশ মুডে চলে আসবো তোমাদের সামনে। কেমন, টাটা।